আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? চলে আসলাম মিটন ফার্নিচারে। তো কথা বলবো মিটন ফার্নিচারের স্বত্বাধিকারী মিটন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর শুনতে পেলাম যে আপনার দোকানে খুব ভালো কাজ হয়, কাঠের কাজগুলো খুব ভালো হয়, যার জন্য আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি। আমি একটু দেখতে চাচ্ছি যে আপনার দোকানে কি ধরনের কাজ হয়, একটু দেখাতে।
ইনশাআল্লাহ।
আমরা একটু দেখবো যে মিটন ফার্নিচারে কি ধরনের কাজ হয়। মিটন ভাই, এগুলো কাজ তো আপনার দোকানে নিজে হয় না?
জি, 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 অনেক।
আপনি করেন? কাজ করেন? অনেকেই এই কাঠের মিস্ত্রি না? জি, কাঠ। আচ্ছা, আমরা একটু, ভাইয়ের নাম কি? হাসান আহমেদ। আমরা এখন এই যে কাজ করেন যে ভাই, হাসান ভাই, হাসান ভাইয়ের সাথে কথা বলবো। হাসান ভাই, ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
এরকম কাজ করতে কতদিন সময় লাগে আনুমানিক?
এক মাস।
এক মাস সময় লাগে? আচ্ছা, আর এই নকশা করতে, একটা নকশা করতে কতক্ষণ লাগে?
40-45 মিনিট লাগে।
এক একটা নকশা করতে 40-45 মিনিট?
একটি গোলাপ করতে গেলে 40-45 মিনিট লাগে।
আচ্ছা, একটা নকশা কি করে দেখাবেন আমাদেরকে? আমরা একটু দেখতে চাই যে আপনি নিজে হাতে যেটা তৈরি করছেন এবং আমার ভিউয়ার্স যারা আছে তারা দেখবে যে আপনি নিজে কেমন কিভাবে তৈরি করছেন। ঠিক আছে, তাহলে আপনি একটু শুরু করেন, আমরা একটা নকশা তৈরি করে দেখবো। আচ্ছা ভাই, এগুলো যদি অনেক সময় ভেঙে যায় না?
জি, জি, অবশ্যই।
আচ্ছা, ভেঙে গেলে কি করেন? যদি ভেঙে যায় তখন কি করেন?
এটা আমার কাছে একটা কেমিক্যাল আছে, এটা ব্যবহার করি।
অবশেষে আমাদের কাঙ্ক্ষিত একটি ফুল হাসান ভাই তৈরি করলেন। এই যে দেখুন, এই যে হ্যাঁ, একটা ফুল হয়ে গেছে, খুব সুন্দর একটি গোলাপ ফুল। তো গাইস, সবাই ভালো থাকবেন, চলে আসবেন সবাই মিটন ফার্নিচারে। এটা মৌলভীবাজার রোডে শমশেরনগর বাজারে পড়ছে, একদম রাস্তার পাশেই। হাসান ভাই, কিছু বলেন।
অবশ্যই যদি আপনারা কাটাইতে চান নকশা, অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার নম্বর দরকার হলে ভাই ভিডিওতে থাকবে। যদি আপনারা নকশা কাটাইতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।